বাংলা চলচ্চিত্রের একসময়ের সাড়া জাগানো নায়ক ইলিয়াস কাঞ্চনের মস্তিষ্কে টিউমার ধরা পড়েছে। অসুস্থতার খবরে উদ্বিগ্ন হয়ে পড়েছেন তার ভক্ত, সহকর্মী ও শুভাকাঙ্ক্ষীরা। এবার তার অসুস্থতার খবরে উদ্বেগ প্রকাশ করলেন প্রয়াত চিত্রনায়িকা দিতির কন্যা লামিয়া চৌধুরী। ইলিয়াস কাঞ্চনের বহু জনপ্রিয় সিনেমার নায়িকা ও প্রাক্তন স্ত্রী অভিনেত্রী দিতি। তার কন্যা লামিয়া চৌধুরী গভীর উদ্বেগ প্রকাশ করে ফেসবুকে একটি স্ট্যাটাস দিয়েছেন। তাতে ইলিয়াস কাঞ্চনকে একজন অসাধারণ মানুষ বলে উল্লেখ করেন লামিয়া। এই পোস্টে দিতি সোহেল চৌধুরীর কন্যা লামিয়া লিখেছেন, কাঞ্চন আঙ্কেলের অসুস্থতার খবরটা মাত্রই শুনলাম। তিনি একজন অসাধারণ মানুষ, সমাজের জন্য করেছেন অসংখ্য ভালো কাজ, বিশেষ করে সড়ক নিরাপত্তায় তার অবিরাম লড়াই অনুপ্রেরণার উদাহরণ। আল্লাহ যেন তার সব কষ্ট দূর করে তাকে পূর্ণ সুস্থতা দান করেন, আমিন। দিতি ও ইলিয়াস কাঞ্চন 90 দশকে ছিলেন পর্দার অন্যতম জনপ্রিয় জুটি। একসঙ্গে কাজ করতে করতে বাস্তব জীবনেও তারা বিবাহ বন্ধনে আবদ্ধ হন, যদিও পরবর্তীতে তাদের বিচ্ছেদ ঘটে। তবু ব্যক্তিগত সম্পর্কের উষ্ণতা বজায় ছিল শেষ সময় পর্যন্ত। 2016 সালের 20 মার্চ দিতির মৃত্যুর আগ পর্যন্ত কাঞ্চনের সঙ্গে তার সৌহার্দ্যপূর্ণ সম্পর্কের কথা শিল্পী জগতের অনেকেই স্মরণ করেন।